আসসালামু আলাইকুম গাইস, আজকে কুয়েতের 5-6টা কোম্পানির ক্লিনার কোম্পানির ভিসার আপডেট দিব আপনাদেরকে। আমি অনেকটাই কোম্পানির ভিডিও নিয়ে আসি না, কারণ হয়েছে আমি যে ভিডিওগুলা করি এবং যে তথ্যগুলো আপনাদেরকে জানাই এইগুলা কিন্তু এই কোম্পানিতে যারা কাজ করে তাদের থেকে আমি নেওয়ার পরে আপনাদেরকে জানাই, ঠিক আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে company বলে একটা করে একটা। অনেকদিন আমি ভিডিও থেকে বিরত ছিলাম, আপনারা কমেন্ট করছেন এই জন্য আবার একটা নতুন ভিডিও দিলাম, নতুন কিছু তথ্য আপনাদেরকে জানাইলাম। সেটা হয়েছে অনেকে কমেন্ট করছেন যে তানজিবকো কোম্পানিতে কি সন পেপার বাইর হয়েছে, আল ফয়সাল কোম্পানিতে কি বাইর হয়েছে, এরকম অনেকেই কমেন্ট করছেন। তো আমি তাদেরকে বলবো ভাই, তানজিবকো কোম্পানিতে এখন পর্যন্ত কোনো নতুন করে সন পেপার বের হয় নাই। তবে সাধারণ ক্ষমার কাজ চলছে, ঠিক আছে। অনেক লোক দেশে চলে যাচ্ছে, যারা অবৈধ ছিল কুয়েতে তারা অনেকেই দেশে যাইতেছে। আশা করা যাইতেছে যে এই অবৈধ লোকগুলা যাওয়ার পরে নতুন করে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে, অনেকটাই আছে। কিন্তু নতুন করে কোনো সন পেপার বের হয় নাই তানজিবকো কোম্পানিতে। আর বের হয়েছে এটা বলা যায় না, ঠিক আছে। আমি প্রথমেই বলছি, এখনও বলি যে দুই একটা বের হয় এটা বলা যায় না, এটা গোপনীয়ভাবে থাকে। এটা তো আর 1000, 2000, 3000 লোকের মাঝে যদি একটা দুইটা বের হয় তাহলে তো এটা সন পেপার বলা যায় না যে বের হয়েছে, ঠিক আছে। তো তানজিবকো কোম্পানিতে সন পেপার বের হচ্ছে না, হবে ইনশাল্লাহ। সাধারণ ক্ষমাটা শেষ হোক, টাইমটা শেষ হোক, লোকগুলা যাক, অবৈধ লোকগুলা দেশে যাক, তারপর ইনশাল্লাহ সন পেপার বের হবে তানজিবকো কোম্পানিতে, ঠিক আছে। যারা নতুন করে পাসপোর্ট জমা দিতেছেন দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এখন সন পেপার পাবেন না, কারণ আবার কুয়েতে অনেক লোক আসবে, কোম্পানির লোক নিয়ে আসবে। এই অবৈধ লোকগুলা যাইতেছে না, জানে যাওয়ার দেন, যাওয়ার পরেই লোক লাগবে আবার, ঠিক আছে। তারপর আসি আপনার আল ফয়সাল company. আল ফয়সাল company আপনার লোক আপাতত নিয়ে আসতেছে না, সন পেপার বের হইতেছে না, এটা হচ্ছে না, তবে হওয়ার সম্ভাবনা আছে। আমি বলবো না যে এক সপ্তাহের ভিতরে সন পেপার বের হবে, এটা বললে অনেক কিছু হবে, কারণ আমি মিথ্যা কথা বলতে পারি না, এই জন্য আমি ভিডিওতে আসি না। আমি বলছি যে হয়তো 10-15 দিনের ভিতরে আল ফয়সাল কোম্পানিতেও সন পেপার বের হতে পারে, আর তানজিবকো কোম্পানিতে বের হতে পারে। আর যদি না বের হয় তাহলে আপনার এই সাধারণ ক্ষমার পরে অবৈধ লোকগুলা যাওয়ার পরে বের হবে, ঠিক আছে, সন পেপার বের হবে। আর এই কোম্পানির বেতন আপনারা জানেন 75 দিনের বেতন, খাওয়া আপনার টাকা রুম দেবে company, company যাতায়াত খরচও company, যাতায়াতের গাড়ি আছে, সুযোগ সুবিধা এমনি ভালো আছে, খুব একটা খারাপ না। আব্দুল হামিদ কোম্পানিও সেম, এখন পর্যন্ত কোনো সন পেপার বের হইতেছে না, বের হইলে আপনারা জানতে পারবেন, ঠিক আছে, আমি জানাবো ভিডিওতে। বের হচ্ছে না, বের হচ্ছে টুকিটা কিভাবে বের হচ্ছে, একটা দুইটা তিনটা এরকম করে বের হইতেছে, একবার হচ্ছে না যে এমন কোনো কথা না, হইতেছে, কিন্তু এইগুলা ভিডিওতে বলা যাইতেছে না। লোক পাসপোর্ট জমা দিয়ে রাখছে 1000, 1500, 2000, সন পেপার বাইর হইতেছে একটা দুইটা, এগুলা কি বলা যায়? বলা যায় না, ঠিক আছে, এগুলো আমি বলতে পারি না, অন্যরা বলতে পারে কিন্তু আমি বলতে পারি না, ঠিক আছে। এই জন্যই বলছি আব্দুল হামিদ company তো সন পেপার বাইর হচ্ছে না, সামনের মাসে বাইর হওয়ার সম্ভাবনা আছে, এই মাসে এই আপনার মে মাসেই সম্ভাবনা আছে বের হওয়ার, ঠিক আছে, মে মাসে সম্ভাবনা আছে বের হওয়ার। তারপর হচ্ছে ইউএফএম company, ইউএফএম company আপনার সেম, ইউএফএম কোম্পানিতেও সন পেপার বের হয় নাই, তবে এই মাসে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে, মে মাসে সম্ভাবনা আছে। অবৈধ লোকগুলা যেগুলো আছে এগুলা যাওয়ার পরে সন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে ইউএফএম কোম্পানিতে, ঠিক আছে। আর বেতন একই 75 দিনে, এটাও ক্লিনার company, আর টাকা রুম দিয়ে খাওয়া দাওয়া আপনার, ঠিক আছে। তারপর অয়েল আল নসিব, এই company ভালো একটা company, খারাপ না, ক্লিনার company. এই কোম্পানিতেও আপনার পাসপোর্ট অনেক জমা দিয়ে রাখছেন আপনারা, এই কোম্পানিতেও সন পেপার বের হয় নাই, হইলে আপনাদেরকে জানাইতাম, হয় নাই তো হওয়ার সম্ভাবনা আছে মে মাসে, কয় তারিখ বের হবে এটা বলা যাবে না, তো মে মাসে সম্ভাবনা আছে। আর বেতন হচ্ছে আপনার 75 দিনার, company মোটামুটি ভালো, একবারে খারাপ না, ঠিক আছে, মোটামুটি ভালো, তো সম্ভাবনা আছে বের হওয়ার।
তারপর হচ্ছে সুইডিশ company. সুইডিশ company আপনার এই মাসে কোনো সন পেপার বাইর হয় নাই, তবে বাইর হওয়ার সম্ভাবনা আছে, মে মাসের সম্ভাবনা আছে, ঠিক আছে। পাসপোর্ট যারা জমা দিয়ে রাখছেন একটু ধৈর্য ধরেন, হবে ইনশাল্লাহ। আমি কোম্পানির ভিডিও নিয়ে অনেকটাই আসি না, কারণ company কথা কাজে ঠিক রাখতে পারে না, এই জন্য আসি না, ঠিক আছে। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আবার আসলাম, আবার নতুন কোনো কিছু পাইলে আবার জানাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।